আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো এর আগের ব্লগে আমি বলেইছি আমি বাড়িতে এসেছি। তো এটা কিন্তু বাড়িরই ভিডিও। এটা গতকাল গতকাল সকালবেলা এই যে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। মেয়ে আছে, নিজের জন্য তো কোনোদিনও ব্রেকফাস্ট বানাই না, তো মেয়েটা কি খাবে সেই ভেবে একটুখানি চিড়ার পোলাও করেছিলাম। তা আমি আমার মতো করে করেছি, তো এটা ডিটেলসে কিছুই দেখাইনি তোমাদেরকে, তো একটুখানি তুলেছি আর কি, দেখে নাও। চিড়ার পোলাও করেছি। আর বাড়ি এলে তো প্রচণ্ড কাজ থাকে, তোমরা ভালো করেই জানো, এটা প্রত্যেক মহিলারাই বুঝতে পারো। সব সময় বাড়িতে থাকলেও কাজ, আর বোঝোই তো আমি সপ্তাহে একদিন আসি, কি পরিমাণ কাজ থাকে ঘরে বাইরে, খুব নোংরা হয়ে যায় এক সপ্তাহে, বুঝি না কোথা থেকে আসে এই নোংরাগুলো। তো আজকে কিন্তু আমি ঘরের নোংরা বেশি একটা পরিষ্কার করিনি, টুকিটাকি করেছি, আর বাইরের নোংরা বেশি পরিষ্কার করেছি। আর দেখেছো চিড়াটা একটু জল সহকারে আমি দিয়েছি, তার কারণ বেশি ঝরঝরা হলে না আমার মেয়ে খেতে চায় না, একটু ভেজা ভেজা নরম ভাব থাকলে ভালোবাসে আর কি, তার জন্য সামান্য একটু জল সহকারে দিয়েছি। তো আজকে রান্না বান্না কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি। রান্না ওই যে বিকেলবেলা একটা পার্টিতে যাব, তোমরা থাম্বনেলে দেখেছো, প্রথম ভালোবাসা বিদায় দিয়ে দ্বিতীয় ভালোবাসা নিয়ে আমি পার্টিতে গেলাম। তো আমার প্রথম ভালোবাসাকে দ্বিতীয় ভালোবাসাকে সঙ্গে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে তোমরা। তো রান্না বান্না কিছুই শেয়ার করিনি, ওই চিকেন করেছিলাম আর একটা করলার সবজি করেছি আর বাঁধাকপি করেছি, আর কিছুই করিনি। বিকেলবেলা যাব বলে নিমন্ত্রণ খেতে। তো এতগুলো রান্না করে গরমের মধ্যে কি হবে, তোমাদের দাদাভাইও বিকালে চলে যাবে, তো বিকেলবেলা তো আবার যেহেতু নষ্ট হয়ে যাবে, ওখানে তো আর ফ্রিজ নেই, তো অন্য কিছু করে দিতে হবে, সেই মতো অল্প হালকা পাতলায় রান্না করে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করিনি কাজকর্ম করতে করতে। তো আর কি করেছি জানো তো, বিশ্বাস করবে না, ঘরে যত মশলা ছিল সব ছাতা পড়ে গেছে। গত সপ্তাহে এসে অনেক পরিষ্কার করেছি, তোমরা যে বা যারা ভিডিওটা দেখেছো জানো, যারা মন দিয়ে দেখেছো, আর যারা স্কিপ করেছো তাদের কথা তো আর বলে লাভ নেই। তো মশলাগুলো এত ছাতা পড়েছে, যেগুলো একদম নষ্ট হয়ে গেছে ফেলে দিচ্ছি আর দিয়েছি, আর যেগুলো রাখার মতো ওগুলো কিন্তু রোদে দিয়েছি, কৌটা বাটি সব ধুয়ে নিয়েছি। মশলার ইউজ না করা হলে যা হয় আর কি। আর অ্যাকচুয়ালি মশলাগুলো না আট দশ মাস হয়ে গেছে আমি ঢেলেছি, যেহেতু সবসময় থাকা হয় না, সপ্তাহে একদিন থাকি, তো সেরকম করে শেষও হয় না, তাই আর কি ছাতা পড়ে গেছে। তো এই যে দেখো জিরাগুলো, এগুলো কিন্তু জিরা, আর বাকি যা যা ছিল না সব ফেলে দিয়েছি, শুধু জিরা জৈন আর মৌরিটাই ভালো ছিল, বাদ বাকি সব নষ্ট হয়ে গিয়েছিল, সব ফেলে দিয়েছি। তো এই দেখো রোদে দিয়েছি, এটা কিন্তু আমার ওই যে গ্যারেজ ঘরটা আছে, গ্যারেজ ঘরের চালটা সিঁড়ির উপরে উঠে দেওয়া যায় আর কি, সব রোদে দিয়েছি। ওই দেখো জামা কাপড়গুলো আমার মেয়ে কেচে মেলেছে যদিও, তো মেয়ে মেলে দিয়েছে, আর অন্য বাইরের কাজকর্মগুলো আজকে আমি করেছি, যেহেতু মেয়েটা আছে, একজন তো দুদিকে করতে পারি না, একদিকে হলে আরেক দিক হয় না। তো এটা দেখো ওই যে ডাস্টবিনে যে প্লাস্টিক হাবিজাবি থাকে না, ওগুলো জড়ো করে রেখে দিই, তো ওগুলো কিন্তু জ্বালিয়ে নিচ্ছিলাম আমার গেটের বাইরে আর কি। এটা সব আগুন দিয়েছি, আগুন দিয়ে কিন্তু বাইরে আমার তুলসী মঞ্চটা আছে, যে যদিও আমি তুলসী মঞ্চ এখনও বানাইনি, পরে বানাবো যখন এসে থাকবো। তো এমনি তুলসী গাছ গেড়ে ইট দিয়ে ওখানে কিন্তু আমি ধূপধুনা দিই আর কি যখন থাকি। তো এত জঙ্গল হয়েছে, আর বর্ষার দিন সাপ পোকামাকড়ের ভয়। আর সুমনার ব্লগ যখনই দেখি তখনই দেখছি সাপ। গতকাল রাতেও আমি দেখেছি সুমনার ব্লগে সাপ, কিন্তু বলো তো কি ভালো করে সুমনা বোনকেও আমি কমেন্ট করতে পারিনি। তো যেহেতু ওই পার্টিটাতে গিয়েছিলাম, দেখো ওই যে পরিষ্কার করে নিচ্ছি, সন্ধ্যা দিতে পারি না এই জায়গাটা এসে, জানো তো এতটাই জঙ্গল হয়েছে। তো ওই সাপের ভয় কালকেও দেখেছি, কালকে গতকাল কিন্তু আমি অনেকের ভিডিও অন করে ওয়াচ করে রেখেছি, নিজের উপর বিশ্বাস রেখে, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে। তার কারণ আমি শুরু শেষও লিখতে পারিনি, কানে তো কিছুই শোনা যাচ্ছিল না, বক্স বাজছিল, কখন শেষ হয়ে যাবে আমি পাতাই চলবে না তার জন্য। তো দেখো এই যে আমার প্রথম ভালোবাসা আর দ্বিতীয় ভালোবাসা, দেখো সেমভাবে শুয়ে মোবাইল দেখছে, দেখেছো? ও না একদম ওর দাদনের মানে অ্যাটিটিউডগুলো সব ওর দাদনের করে, সব নকল করে, যেভাবে চলবে, যা খাবে, স্নান করে যা করবে, সব ওগুলো করে। তো এবার দেখো এগুলো রোদে দিয়েছিলাম যে শুকিয়ে গেছে, ঘরে এনেছি, ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যের ঠিক আগ দিয়ে ঠান্ডা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি আর কি সব মশলাগুলো। আর কোটা বাটি ধুয়েছি, সব শুকিয়ে গেছে, রোদও প্রচুর উঠেছিল। যেটা বলছিলাম সুমনা, সুমনার ভিডিওতে প্রায় দিনই দেখছি সাপ, তো খুব ভয় লাগে। বোন সুমনা তোমাকে বলছি একটু সাবধানে থেকো। আমি কালকের ভিডিও দেখেছি তোমার, কিন্তু ওই যে কমেন্ট করতে পারিনি, বক্স বাজছিল। আমি গতকাল সবাইকে আমি মানে অন করে ওয়াচ করেছি, আর যারা বিশ্বাস করেছো করেছো, যারা বিশ্বাস না করার তারা নেই। আমার নিজের উপর বিশ্বাস আছে, সেই বিশ্বাসেই আমি অন করেছি আর কি, অন করে দেখেছি। তো ওই যে সুমনারটা দেখলাম যে এটা তো প্রমাণ দিয়েই দিলাম, তো লিখতে পারিনি আমি। আমি অনেকের আন্তিক বাবারও দেখেছি, অনেকের ভিডিওই দেখেছি, এত আর বলে প্রমাণ দিতে পারবো না, থাক, ভগ মাথার উপর ভগবান আছে, ভগবানের উপর ছেড়ে দিয়েছি। ওই যে কৌটাটা দেখতে পেলে না, ওটা কিন্তু আমার নিরামিষের, আর এই যে এগুলো মুখা আটকাচ্ছি এগুলো কিন্তু সব আমিষের।
এগুলোতে আমিষ মশলা থাকে আর ওই কৌটাটাতে নিরামিষ মশলা থাকে আর কি। তো সব ধুয়ে দিয়েছি। তো এবারে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে ডিউটিতে, একসঙ্গেই বেরিয়ে গেছি, আমাদেরকে ওখানে নামিয়ে দিয়েছে। তো বললাম একটা পার্টিতে গেছি দ্বিতীয় ভালোবাসা নিয়ে, তো সেটাই কিন্তু এটা। গিয়ে দেখি ওই যে দেখতে পাচ্ছ তো আমার যাকে তো তোমরা অনেকেই চেনো, আমার যা দেখো রান্না করছে, এই যে আমার দ্বিতীয় ভালোবাসা দেখে নাও তোমরা। তো গিয়ে দেখি রান্না করছে। আর এটা দাঁড়াও এই কথাটা একটু বলে নিই, এই দিদিভাইটা জানো তো ক্যান্সার জয়ী কিন্তু দিদিভাইটা, আমরা একই পাড়ায় থাকতাম, আমার কোয়ার্টার যেখানে ছিল ওখানেই, তো ওরা এখনও ওখানেই আছে। তো আমার মেয়ের বান্ধবীর ছেলের আর কি জন্মদিন ছিল, তো মেয়ের বান্ধবীর শাশুড়ি মা হন উনি, তো ওনার সঙ্গে আমার অনেক আগেরই পরিচিত। তো দেখা হলো কিন্তু বহু বছর পর, বহু বছর তাও সাত আট বছর পর দেখা হলো। তো ওনার কিন্তু ক্যান্সার হয়েছিল, উনি বাঁচবে বলে কেউ মানে বলেনি কেউ বাঁচবে, উনি মরেই যাবে, মরেই যাচ্ছিল। তো ওনার বেসটা হয়েছিল ক্যান্সারটা, অপারেশনও করেনি, কিন্তু ওই রে দিয়ে কেমো দিয়ে উনি ঈশ্বরের কৃপায় একদম সুস্থ আছে। সেটাই বলছিলাম, ওনার সঙ্গে কথা বলেছি, কথাটাও তুলতাম, কিন্তু বলো তো কি বাইরে তো প্রচুর জোরে জোরে বক্স বাজছিল, তাই মিউট করে দিতে হয়েছে। তো এক বছর উনি টাটাতে ছিল আর কি, বোম্বে থেকে এক বছর বাড়িতে আসেইনি, ছেলেরা যাওয়া আসা করেছে, ওনার হাজবেন্ড যাওয়া আসা করেছে। তো উনি এখন ঈশ্বরের খুব কৃপায় একদম সুস্থ আছে। তখনই বললাম ভগবানকে, হে ভগবান এরকম করে একটা মিরাইকেল আমার নিতু মায়ের বরের জন্য করে দাও, আমার নিতু মায়ের বরও যেন এভাবেই সুস্থ হয়ে যায়। ক্যান্সার শুনলে আমরা অনেকেই ভয় পাই, কিন্তু দেখেছ ভালোও হয়, সুস্থও হয়। তো তার সঙ্গে গল্প করছিলাম নিতু মায়ের বরের কথা, তখন আমাকে বলল, দিদি ভাই ওকে বলো তুমি টাটাতে নিয়ে যেতে, ওখানে নাকি বিনা খরচায়ও ট্রিটমেন্ট হয়। তো সেটাই বললো, উনার নাকি, উনার কিন্তু হাজব্যান্ড রেলে চাকরি করে, উনার কিন্তু অনেকটাই, ওই দেখেছো ওই যে লাল শাড়ি পরা হাসছে, চুল টুল সব উঠে পড়ে গেছিলো। তো ওনার হাজব্যান্ড চাকরি করে, ছেলে চাকরি করে, অথচ উনি কিন্তু ওখান থেকে বিনা পয়সায় ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে এসেছে। তবে নিজেদের পার্সোনাল যেটা খরচা ওটা তো করতেই হয় বলো। আর জন্মদিনটা তো দেখতেই পেলে তোমরা, ওই দিদিভাইটার কথা বললাম বলে আর কিছু বলতে পারলাম না। তো এবার দেখো এই যে আমার যা, আমার জায়ের কিন্তু খুব এনার্জি গো, খুব ফুর্তিবাজ, রান্না করেছে, রান্না বান্না করে দেখো স্নান করে রেডি হয়ে আবার দেখো নাচ করছে। তো আমাকে বলছিল দিদি ওই দেখো আমাকে টানছিল, কিন্তু আমি যাইনি। তোমরা বিশ্বাস করবে না বললে, আমি কিন্তু এত গরমে একটা ভালো ড্রেসও পরিনি জানো তো, একদম নাইটি পরেই ছিলাম। তো যেহেতু যা আমার যা আর আমার মেয়ের বান্ধবী একই বাড়িতে ভাড়া থাকে, অনেক দিনই তোমাদেরকে বলেছি পাশাপাশি রুম, তো সেই মতো আমি বলেছি না আমি একদম ড্রেস চেঞ্জ করব না, তার কারণ খুব গরম লাগছে। তো বাইরে ডেক বাজছিল, এত লোকের সমাগম, তো আমি কিন্তু ওই যে শুয়ে বসে থেকে প্রত্যেকের ভিডিওগুলো ওয়াচ করেছি।
ওয়াচ করে আমি শুধু বলে দিয়েছি যে পার্টিতে এসছি বা কিছু বা অন রইলো, এরকম কিছুই বলেছি, বলে ওয়াচ করেছি। তো দেখো আমার মিশে যা কি সুন্দর নাচ করছে, সবাই নাচ করছিল। তো এখানে এই যে পুরি বানিয়েছে সবাই, মানে তোমার কি বলে রেস ইসেগুলো, সবজিগুলো, ডাল তরকারিগুলো সব আমার যা রান্না করেছে, আর পুরিগুলো ওরা সবাই মিলে করেছে। আমার যা তো এত গরমে ক্লান্ত হয়ে গেছে এত রান্না করে, তারপর আমি বলেছি তুমি এবার উঠে পড়ো, ওরা সবাই পুরিটা বেলে নিবে। প্রচুর গরম ছিল জানো তো। তো এই যে দেখো জন্মদিনের ঘরটা একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। বাচ্চা কাচ্চাগুলোকে আগে খেতে দিয়েছে আর সবাই পরে খেয়েছে, আর আমি কিন্তু কিছু খাইনি, তার কারণ পুরি বানিয়েছে, আমি পুরি খেয়ে থাকতে পারি না একদম, আর পুরি খেতেও আমার ভয় লাগে। এখানে দেখেছো আমার ড্রেসটা, এখানে কিন্তু আমার বাহনকে আমার ভাস্তা খাইয়ে দিচ্ছিল, ও জেদ করছিল মামা খাইয়ে দিবে, তখন আমারও খিদে পেয়েছিল। তখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে, আমার ভাস্তাকে বললাম দে তো এক টুকরা পুরি পায়েস দিয়ে, তো আমাকে খাইয়ে দিয়েছিল, তো সেটাই দেখিয়েছি। দেখো আমি কিন্তু আমার জায়ের ঘরে দেখতেই পেলে ভাত বাড়ছে আমার যা, ভা জায়ের ঘরে ভাত খেয়েছি, আমরা সবাই ভাত খেয়েছি, আমার মেয়েও ভাত খেয়েছে। খেয়ে এই যে দেখো বিছানা ঠিক হয়ে গেছে। আমরা জায়ের বাড়িতেই ছিলাম, আজ সকালে বাড়িতে এসছি। আমার যা আর আমি নিচে ঘুমিয়েছি, ওরা সবাই উপরে ঘুমিয়েছে। এতটাই গরম ছিল, বলেছি নিচে ঘুমাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সকলের জন্য রইল অনেক ভালোবাসা।